এক ভাই কমেন্টসে প্রশ্ন করেছেন, ভাই দাড়ি থাকলে কি মালয়েশিয়া আসতে পারবো, কোনো সমস্যা হবে নাকি, জানাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাগ ডিস্ট্রিক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। আপনার দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এক ভাই অবশ্য আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমি মালয়েশিয়া যেতে চাই, কিন্তু দাড়ি রাখলে বা দাড়ি রেখে মালয়েশিয়া যাওয়া যাবে কি? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়া, আমাদের কোম্পানিতে কলিংয়ে অনেক কর্মী আসিছে, আপনারা জানেন অনেকেই, তবে বেশিরভাগ দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। শুধু দাঁড়িয়ে আছে এরকম না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাঁড়িয়ে আছে তারাও নামাজ পড়ে এবং দাঁড়িয়ে নেই অনেকের তারাও নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া দাঁড়িয়ে রাখলে সমস্যা নেই, আসা যাবে। দাঁড়িয়ে আছে খুব ভালো এবং নামাজ পড়লে আরও ভালো। তার কারণ মালয়েশিয়া এটা কিন্তু মুসলিম রাষ্ট্র, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে রাখলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এই দেশের মানুষরা, স্থানীয় মানুষরা অনেক খুশি হয়। বা যেমন আমরা জুম্মার নামাজ পড়তে যখন যাই, এই স্থানীয় মালয়েশিয়ার যারা মানুষ, আমরা তো বাংলারা ছাড়া কেউ মানে রাস্তাতে হাঁটে না, হ্যাঁ, তো মালয়েশিয়ার মানুষেরা আমাদেরকে দেখলে তারা কি করে, মোটর মোটরে বা প্রাইভেট কার গাড়ি আমাদেরকে উঠায় নেয়, নিয়ে আমাদেরকে মসজিদে পৌঁছায় দেয়। তো এরকম যারা দাঁড়িয়ে রাখে, নামাজ কালাম পড়ে, তাদেরকে অনেক অনেক ভালোবাসে। আমি মানুষ মানুষের ভালোবাসার জন্য আমরা নামাজ কালাম পড়ি না বা দাঁড়িয়ে রাখি না এরকম না, আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঠিক আছে। তবে যেহেতু আপনারা প্রশ্ন করেছেন অনেকেই যে ভাইয়া দাঁড়িয়ে রেখে মালয়েশিয়া যাওয়া যাবে কি না, এই জন্য কথাটা বললাম। তো আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে রেখে আপনারা মালয়েশিয়া আসতে পারবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, কোনো রকম সমস্যা নাই। হ্যাঁ, বরং সে দাঁড়িয়ে রাখলে নামাজ পড়লে আরও ভালো, হ্যাঁ আসতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ওকে প্রিয় দর্শক, যারা এরকম ধরনের কমেন্টস করেছেন আশা করি রিপ্লাই পেয়ে গেছেন। প্রিয় দর্শক, মালয়েশিয়া নিত্য নতুন ভিডিও পেতে এবং মালয়েশিয়া থেকে সঠিক তথ্য পেতে কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।